কৃষ্ণ রাধার প্রেমে এতটা পাগল ছিল যে একদিন রাধা কৃষ্ণ বৃন্দাবনের এক বনের মধ্যে গল্প করছিল, তার সব সখীরা মিলে গল্প করছিল। এমন সময় রাধা একটি ফল তুলে নিয়ে বা ফল পেড়ে নিয়ে খাওয়ার সময় না তার খুব বিষম লেগে যায় এবং এত বিষম লাগে, মানে এত কাশছিল, তার কাশিটা থামছিল না। এই দেখে কৃষ্ণ তো সাংঘাতিক রকম ভাবে চিন্তিত হয়ে পড়ে। তখন সে গাছ থেকে নেমে এসে রাধাকে বলে যে, রাধা তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি কিছু না কিছু এনে দিচ্ছি যাতে তোমার কাশিটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। তখন রাধা তো আর কোনো কথার উত্তর দিতে পারছে না, এত কাশছে, এত তার কষ্ট হচ্ছে। তার কষ্ট লাঘব করার জন্য কৃষ্ণ সঙ্গে সঙ্গে বৃন্দাবনের ওই বনের মধ্যে যত ঔষধি গাছ আছে সমস্ত ঔষধি গাছ থেকে একটা একটা করে করে পাতা তুলে নিয়ে সেটা বেটে হাতের মধ্যে ছেঁকে রস বের করে রাধাকে দিতে আসে। তখন রাধা খেতে গেলে তখন কৃষ্ণ তাকে একটু বারণ করে। হঠাৎ তার মনে পড়ে যায়, মানে কৃষ্ণর হঠাৎ মনে পড়ে যায় যে এই কাড়া তো ভীষণ তেতো, রাধার খেতে খুব কষ্ট হবে। তখন রাধাকে বলে, রাধা তুমি আর একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি কিছু একটা ব্যবস্থা করি, কারণ এত সাংঘাতিক রকম তেতো কাড়া তুমি খেতে পারবে না। সঙ্গে সঙ্গে কৃষ্ণ ওই বৃন্দাবনেরই ওই বনের মধ্যে খুঁজতে থাকলো মধু কোথায় আছে, মানে মৌচাক কোথায় আছে। মৌচাকের কাছে যাওয়াতে মৌচাক থেকে সমস্ত মৌমাছি উড়ে গিয়ে তাকে মধু সংগ্রহ করার সুযোগ করে দিল। তখন সে সেই মৌচাক থেকে মধু সংগ্রহ করে সেই কাড়ার মধ্যে মিশিয়ে রাধাকে দেয়। রাধা তখন ওই কাড়া খেয়ে একদম সুস্থ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পরের দিন আমি নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এইটুকুই, টাটা।